কি করবেন?
পানি দিব।
পানি আপনি ইয়ে কি এখানে যা পানি আছে তো?
আছে তো, জমিতে দিব।
ও, জমিতে দিবেন।
আসসালামু আলাইকুম। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি যে এই যে মোয়ালরা কি করে, এই বাক্স ভর্তি মৌমাছি আছে, তো প্রত্যেকটি বাক্সে একটি করে রানী আছে।
মৌমাছি। রানী আছে,
তো সেই রানীর আকর্ষণে বা প্রয়োজনে অন্য শ্রমিক মৌমাছিরা মধু নিয়ে আসে।
মধু নিয়ে আসে।
তাদের মাথায় এইভাবেই সৃষ্টিকর্তা মানে মেজারমেন্ট দিয়ে রেখেছেন যে তোমরা রানীর খাদ্য সংগ্রহ করবে এবং তার সাথে সাথে তোমরা এক পরিবার থাকবে এবং সেই পরিবারে তোমরা খাদ্য সংগ্রহ করে দিবে এবং মিলেমিশে তোমরা থাকবা। তো মহান গ্রন্থ আল্লাহর বাণী আল কোরআনেও এই নাহাল বা এই মৌমাছি সম্বন্ধে একটি সূরা নাজিল হয়েছে যে একত্রে থাকার যে বৈশিষ্ট্য এই মৌমাছির ভিতরে আছে। তারা কিন্তু সামাজিক প্রাণী। তো আজকে আমি হঠাৎ করে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর থানার,
আমাদের শিবগঞ্জ থানা পড়ে।
হ্যাঁ শিবগঞ্জ থানা ওদের বাড়ি, কিন্তু এই জায়গাটা হচ্ছে গোমস্তাপুর থানার আড্ডা নামক জায়গায়। এখানে তারা এগুলো নিয়ে এসেছে, বাক্সগুলো নিয়ে এসেছে। এখানে কতটি বাক্স আছে বাবু? 27টি বাক্স আছে। প্রতি বাক্সর 1 বিঘা কভার করবে। তোমার নাম কি বাবু?
আমার নাম মোহাম্মদ মতিউর রহমান।
মোহাম্মদ মতিউর রহমান। তোমাদের বাড়ি এই চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার মোবারকপুর ইউনিয়নের ত্রিমোহনী।
থানা মোবারকপুর ইউনিয়ন। জি জি।
তো ত্রিমোহনী আমার খুবই পরিচিত, জানাশোনা, এবং ওখান থেকে এই 8 থেকে 10 কিলোমিটার পশ্চিম দিকে শ্যামপুর উমরপুর গ্রামে আমার বাড়ি। তো আমি খুবই ইন্টারেস্টেড এবং খুবই ভালো লাগলো আমাকে যে আমারই এই যে পাশের জমি একটি, এখানে প্রচুর পরিমাণে সরিষার আবাদ হয়েছে। চারিদিক দিগন্ত জুড়ে শুধু সরিষা আর সরিষা আবাদ হয়েছে। বিশাল এক মানে মাঠ, সেই মাঠে সরিষার আবাদ হয়েছে। আর আমি আমার জমিটিতে সরিষা না করে এখানে আমি পেঁয়াজ মুসুরি আর হচ্ছে এই সূর্যমুখী। সূর্যমুখী আমি এই যে আলে আলে সূর্যমুখী লাগাই দিয়েছি। এই প্রতিটি আইলে সূর্যমুখী আছে। তো ইয়া কি বলে, মুসুরি বাহাল হয়েছে সুন্দর, এবং তার পাশে পাশে যে পেঁয়াজের বীজ ছিটিয়ে দিয়ে সেটাও কিন্তু বাহাল হয়ে গেছে। সামনে খুবই সম্ভাবনা একটা দেখা দিয়েছে। আর এই যে মৌমাছির দ্বারা সরিষার ক্ষেত থেকে এই যে পরাগায়ন সুবিধা সৃষ্টি করে যে মৌমাছি যে মধু সংগ্রহ করে, তো সেই মধু সংগ্রহ করার উদ্দেশ্যে এই মতিউর রহমান এখান থেকে প্রায় 40 কিলোমিটার দূর থেকে এই বাক্সগুলো নিয়ে এসছে।
আপনার গ্যাস লাইট আছে ভাই?
তো আমি, এটি একটি কর্মসংস্থান, সেজন্য আমি মতিউরের কাছে কিছু কথা শুনতে চাই। ভিডিওটি একটু লম্বা হতে পারে, আপনারা ধৈর্য সহকারে দেখুন যে কর্মসংস্থান কাকে বলে। তো মতিউর, তোমার সাথে কি আর কেউ যুক্ত আছে?
জি। আর অনেক খামারি আছে তো আমাদের।
অনেক খামারি আছে?
জি, আরো অনেক খামারি আছে আমাদের। কেউ আছে আপনার ইয়াতে আছে, এই নাচলে আছে।
না চলে।
জি।
তো এর সাথে যুক্ত তুমি একাই আছো?
আমি এখন এটা আমার একাই।
বাহ।
ঠান্ডা তো, আবহাওয়া খারাপ তো আপনার।
হ্যাঁ।
এই জন্য আপনার মাছিটা আপনার অত দেখানো যাবে না।
না, সাফিসিয়েন্ট এখন।
চাপ ভালো আছে। এই খাবার দেখছেন, এই উপরে খাবার, এই যে খাবার দেখতে পাচ্ছেন উপরে, এগুলা খাবার, হ্যাঁ, এগুলোই মধু। তো আপনার আবহাওয়া খারাপ জন্য আপনার মধুটা সংগ্রহ করতে পারছে না ওরা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন আমি এখনো যেহেতু আপনি দেখালেন সবাইকে, তার জন্য এটা খুলে দেখালাম।
আচ্ছা, আচ্ছা। অনেকে চলে গেল, তো ওরা আবার ব্যাক করবে না?
হ্যাঁ। হ্যাঁ, সব আসবে, একটাও বাইরে থাকবে না, আবার সব চলে আসবে।
হ্যাঁ, ওই যে নিয়ম, রানীর টান।
হ্যাঁ। এটা মেরে দিয়েছে।
এবং ও, হুল দিয়ে দিল।
এটা তো হুল দিয়েছে, সরি, মানে আবহাওয়া খারাপ তো না।
ওর মেজাজ খারাপ হয়ে গেছে।
ধুমাটা দিতে পারলাম না, ধুমাটা দিলে আপনার তো আক্রমণ দিত না।
আচ্ছা, আমার জন্য কষ্ট করলে, জনগণের জন্য কষ্ট করলে, মানুষকে দেখানোর জন্য।
তো একটু কথা বলছিলাম মতিউর, যে এখান থেকে তোমার 27টি বাক্স বিভিন্ন জায়গায় যাও তুমি, শুনলাম ইতিপূর্বে যে ঘোড়াদহর বিলে গেছো, দিনাজপুরে গেছো লিচুর এর জন্য, আবার যে বইর বা কুলের ফুল থেকে মধু তৈরি করার জন্য ই করেছো।
জি বলেন। জি জি জি।
তো তোমার আয় ইনকাম কেমন হয়?
ইনকাম আপনার হয় আলাদা, ভালো হয়, খারাপ হয় না। হুম।
আচ্ছা, তো এই মধুগুলোর বিক্রি হয় কোথায়?
সব রকম কোম্পানি চলে যায়, এগুলো ঢাকা চলে যায়।
ঢাকা।
হ্যাঁ।
ওদের ইয়ে চেন আছে, সেভাবে ওরা সংগ্রহ করে নেয়।
জি জি, আমাদের বড় ভাই আছে, একটা বড় খামারি আছে, তার মাধ্যমে আপনার ওই মালগুলো যায়।
ও, ওখানে দিয়ে দিলে তখন ওনারা প্রসেস করে দেন।
হুম। ওই ভাই তখন নিয়ে সব কিছু দিয়ে দেয়।
হ্যাঁ, তো তোমাকে নিশ্চয়ই ভালো লাগছে। কত বছর ধরে এটা করছো?
আমি এই বছর থেকে নিয়েছি, করছি। আমার ভাই করতো, আমার ভাগিনা করে, তো আমাদের দেশের আরো অনেক ভাইগুলো আছে আমার, তারা করে।
হ্যাঁ, তো খুবই আনন্দ লাগে এই মাছিদের সাথে থাকতে।
জি জি, খুব, হ্যাঁ খুব ভালো লাগে।
এটার মজার বিষয় যে তাদের কন্ট্রোলিং এবং হ্যাঁ
এদের এই চলাফেরা চলাফেরা করছি, ধরলেন কি যে ঘোরাফেরার কাজ, অত চাপের কাজ না। একদিনই চাপ যে নিয়ে আসলাম, রাতে 1টা বাজে গেছে, ধরলেন গেছে দুর্ঘটনা ঘটে গেল, সেদিন কষ্ট।
হ্যাঁ,
যেদিন মধু ভাঙি সেদিন কষ্ট হয়, তাছাড়া কত কষ্ট নাই এখানে কাজে।
আচ্ছা আচ্ছা। তো অসংখ্য ধন্যবাদ। আমি বিষয়টি আজকে প্রাথমিকভাবে তুলে ধরলাম আপনাদের সামনে। আগামীতে এখানে মতিউর আরও 20 দিন থাকবা, তাই না?
জি জি, ওখানে
তো 20 দিন থাকবে, কোথায় কোথায় সেটিং, কিভাবে কি হয়, এরা কিভাবে আসে, মধু কিভাবে ভাঙতে হয় বা ভাঙা পড়ে, আমি মতিউরের সহায়তা নিয়ে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। আপনারা মতিউরের জন্য দোয়া রাখবেন, মতিউর যেন জীবনে সুখী হতে পারে। একটি ব্যতিক্রম ধর্মী কর্ম সংস্থান সে সৃষ্টি করেছে এবং সে জাতির জন্য অবদান রাখছে। এই অরিজিনাল যে মধু, এটা খুবই উপকারী এবং এই উপকারী মধুটাই সে কিন্তু এভাবে সংগ্রহ করার কাজে নিয়োজিত হয়েছে, এই পেশাটাকে ভালোবেসে। তো ও বলল যে আজকেই সে প্রথম এ বছরেই সে এটা শুরু করেছে এবং মৌমাছির সাথে থাকতে তাকে ভালো লাগে, এই মাঠের প্রকৃতির সাথে থাকতে ভালো লাগে।
খুলতে আবহাওয়া খারাপ তো লেগে।
তো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার যে চ্যানেলটিকে Village Life 01 YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, তাহলে আমি উৎসাহ পাব।
আমি তো গোয়াই যেতে
আপনাদের সকলের শুভকামনা করি, সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ।